তোমার বাগদা দেখো, এই তো উঠেছে। না না, ছেড়ে আসতে পারলে হতো। নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন রাত্রি প্রায় 11:30 বাজে। আমি একটু আগে খেয়ে উঠলাম, তো বাবা দিক থেকে ফোন করেছে, বলছে তোর মা মাছ ধরছে, আমরা নদীর ধারে। তো আমি বললাম যে রাখো, আমি যাচ্ছি। তো এসে দেখি মা এক রাউন্ড মাছ মেরে বাবার কাছে পাঠিয়ে দিয়েছে। বাবা সেই মাছগুলো রাখতে আসছে। তো প্রথমে দেখে নি কতটা মাছ মারা হয়ে গেছে, এরপর থেকে এখনও মাছ মারা চলছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো আজকের এই রাতের পর্বে আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি খুব ভালো লাগবে। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন।
এই যে মাছ পাঠিয়ে দিয়েছে, একদম সাইজ চিংড়ি সব।
কিন্তু অনেকটা চিংড়ি তো এখনই হয়ে গেছে।
হুম, আবার
এগুলো কি এখন ফ্রিজে ঢোকাবা?
না, ঝুড়িতে রাখতে বলেছে, আবার মাছ আসবে।
আচ্ছা ঠিক আছে, ঢেকে রাখো কিন্তু।
হ্যাঁ।
উপরে চাঁদ কিছুটা মেঘে ঢেকে আছে, আবছা দেখা যাচ্ছে। আমাদের রাস্তার উপরে লাইটটা জ্বলছে। একটু আগে কমল আবার ফোন করলো, বললো তাড়াতাড়ি আয়, নদীর ধারে এদিকে ভালো মাছ পড়ছে। ও এখানে গাড়ি রেখে চলে গেছে। নৌকার ধার দিয়ে যাব। আজকে দেখছি নদীর ধারে লাইট জ্বলছে না। আসলে যখন সন্ধ্যায় জোয়ার হয় তখন মাছ ধরার লোক বেশি থাকে, আর যখন গভীর রাত্রের দিকে জোয়ার হয় তখন রাত জেগে মাছ ধরার লোক কম। এদিকে দেখুন কোনো লাইট নেই, মানে কেউ মাছ ধরছে না। গোটা এলাকা এখন মায়ের দখলে। মা ওদিক দিয়ে সিগন্যাল দিচ্ছে, ওই মাথায় সেই কমলদের বাড়ির দিকে চলে গেছে। বাবা আসছে পাত্র নিয়ে। যাচ্ছি যাচ্ছি। ও মা,
ও
এত দূর চলে এসছো?
চিংড়িটা বেরিয়ে যাচ্ছে
শব্দ শুনতে পাচ্ছি, চলে যেও না,
কই তোর বাবা কই, বালতি কই?
আসছে। এই যে চিংড়ি, এই সাইডে তো অনেক কটা পড়েছে। সাইডেরগুলো না, ওঠে না,
বেরিয়ে নি।
জালের উপরে উঠে যায় চাবড়া।
আর একটা এখন কখন খুঁজবো তোর বাবার ডেকে আনি নৌকো।
বাবা আসছে, কতগুলো পড়েছে দেখুন, এক কেমন।
এই হাঁটা করে জুয়ার মুখে যা দেখো উড়ি খোলে রেখে দেখ।
নাও নাও, রাখো রাখো। এই যে ভিডিও করতে গেলে একটু দেখাতে হয়। মা বলছে যা দেখাবি এইভাবেই দেখা, তাহলে জোয়ার, এই প্রথম জোয়ারে মাছ পড়ে।
দেরি করা যায় না।
কুচো চিংড়ি নেবে?
কুচো চিংড়ি নিয়ে যাবো কখন? তোর বাবারে ডাকলাম তা।
এদিকে এদিকে লাফালাফি করছে, দেখ কত বড়। এক কেমনে প্রায় 12-14টা পড়ে গেছে।
আমার এখন খুঁটতে গেলি মাছ ওদিক খাবার খাইয়ে হাঁটাতে বসো।
এদিকে এইগুলোকে ছোট দলে ফেলা হয়েছে। বাবা ওই লাইট মেরে আসছে। দুটো খেতে বসেছি আর মেয়ে কান্না জুড়েছে এত জোরে, ঘুমিয়েছিল। এবার দুজন বসছি, লাস্টে সেই কোলে বসিয়ে খেতে হলো। চিংড়ির শব্দ শুনতে পাচ্ছেন? এইটা হচ্ছে সিগন্যাল, গাছের ডাল পোঁতা, যে এই জায়গাতে খাবার দেওয়া। মাছগুলো ঢেকে রেখে এসছো?
হ্যাঁ, গামলাতে তারই করে গামলা দিচ্ছি।
এসো। চিংড়ির সাইজ দেখ, আস্তে আস্তে চলে যাবে। তোলো
বড় চিংড়ি বল হতে লাভ দেখে বেড়াবে
ছোট চিংড়িগুলো এই বালতিতে তোলো।
লাভ যাবে না।
না, তুমি দেখতে পাবা না, লাভ দিয়ে হাঁটাতে। চিংড়ি মাছটা নিয়ে তাহলে একটু তাড়াতাড়ি হোক,
ওই এখানে বড় চিংড়ি তো,
একটু দেরি করে হোক।
এখানে বড় মাল উঠিনি। দেখি, ও এই তো উঠেছে। না না না,
খুঁজে তুলে
এই দেখো কুচো চিংড়ি দেখতে পাচ্ছ?
হুম হুম।
সারাক্ষণ জাহাজের শব্দ। ও বা এসো,
খুঁটলাম ভালো করে খুঁটো।
তুলো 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 তুলো। রেখে আসার পরে বাবা এই বালতিতে এগুলো খুঁটেছে, আর মা তো ব্যাগে রাখছে। এখানে কিন্তু অনেকগুলো চিংড়ি। চারিদিকে অন্ধকার, ঝিঝি পোকার ডাক, আর মাথার উপরে আকাশ তো আর দেখানোর মতো নেই অন্ধকারে, হালকা মেঘলা। ওমা, এখানে প্রচুর ঘাস, একেবারে রাস্তার উপরে এসো। এখানে দেখো,
ঘাটটা আমি চিহ্নত করিনি ভালো করে, না কুড়েলাম তো চিনতে পারছি না।
ওই এই চিংড়িটা কত বড়, এই দেখি সাইজ। কোথায় খাবার দিয়েছো বুঝতে পারছি না।
এই জায়গাটা আমি চিহ্নত করতে হয়তো ভুলে গেছি,
ওই একটা, ওই একটা, ওই একটা।
মনে হয়। এই যে জালের বাইরে বোধ হয়।
কি দিয়ে চিহ্নত করা বলো তো?
কোন জায়গায় ঘাস ছেড়ে দেবো
ওরকম করলে হয়। এখানে একটা লাঠি পড়ে আছে, কোথায় চিহ্ন আমি তো বুঝতে পারছি না, কোথায় কি দিয়েছে।
আমি বুঝতে পারছি না। আমি তাড়াতাড়ি এসে দেখি জোয়ার উঠে গেছে আর আমার
এগুলো কি ঘাস ছেঁড়া? তোমার দোনে কোনো খবর পাচ্ছ না?
না
শব্দ নেই না?
কোন শব্দ পেলাম না। ধরে খাবার পেলাম।
ঘাট বন্ধ করে দেওয়া।
তো ওদিকে যাইনি, শুধু এই দিকে কথা মন মেরে ওই বাড়ি বেরিয়ে
মাজা দৌড়চ্ছে।
মার সঙ্গে মাছ আমি মানে মাছ ধরতে পারছি না।
এইখানে কিন্তু মাছ আছে, এগুলো দেখো।
হ্যাঁ মানে
টর্চ মারলে তো আবার ছবি হয়ে যায় সাদা। সে মা কোথায় চলে গেছে মুহূর্তের মধ্যে। ওই যে বাবা খুঁটে পাচ্ছে না, নৌকার ধারে চলে এসেছি। কেমন তো ঠিক পড়লো না।
ঘাস বেঁধে গেছে
তাও একটা শব্দ হয়েছে।
হয়েছে কিন্তু কেমন ঠিকঠাক করিনি।
মাছ দুটো একটা লাফ দিয়ে বেরিয়ে যাচ্ছে। তোমার এখানে নামতে হবে না বাবা, ঢালে। প্রথম দিকে মাছটা পড়ছিল,
প্রথম জোয়ারে মাছটা পড়ে, তারপরে কি করি
সেই মাছগুলো রেখে আসা হয়ে গেছে। তাও প্রায় 500-600 মাছ রেখে আসা হয়ে গেছে। এখানে কোথায় চিহ্ন? এগুলো
হুম হুম
এই অনেক কটা মাছ আছে কিন্তু এধার ওধার করে।
হুম
আমরা আপ্যায়নের সামনে চলে এসেছি। বাবার মাছ খুঁড়তে খুঁড়তে মা আবার নিয়ে এসছে। এই তো এখানে বড় বড় চিংড়ি, এইদিকে চিংড়ির সাইজ। তোমার ওই জালে চিংড়ি, ওই জালে, এই ধারে ঘালির মধ্যে বড় চিংড়ি থেকে গেছে। ওই তো, ওই এই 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 যে এই যে এখানে এক জায়গা করো।
তাকে সব জানি
কাদা উঠে যায় রাস্তার জাল যায়
ও হোক না, এখানে পরিষ্কার জায়গা, বাবা খুঁড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি নিয়ে যা ছড়া টোনা দিতে।
হ্যাঁ সিঁড়ি।
এই বাগদা, তোমার বাগদা দেখো, এখানে অনেক কটা পড়েছে।
এই মাছগুলো ভালো করে খুঁকো।
হ্যাঁ আমি একটাও না মানে।
চলে ভালো করে খুঁটে নাও।
হুম
মা যেখানে বাবা না পাচ্ছে সেগুলো মা ব্যাগে ঢোকাচ্ছে, আর এখানে বাবা এখানে বালতি।
জাল ধরো দেখি, ছাড় ছাড় ছাড়।
3 4 5 6 7, এখানে এই একটু একটু জালের মধ্যে, জালের মধ্যে
জালের মধ্যে ওরকম দু চারটে থাকবে, এখন অত পরিষ্কার করে খোঁটা যায় না।
এই যে আছে।
ওই মাথায় যাও, চল।
চলো চলো।
তোমরা আমি গুছিয়ে দে।
হ্যাঁ, এই সাদার ভিতরে তুমি দেখো কিন্তু ভালো করে। মার সঙ্গে ছুটতে হচ্ছে। কোন মাথায়? একদম ওই ঘাটের কানায়।
অনেকটা দূর তো, একটু ছুটে ছুটে পাতলা পাতলা দিয়েছি। তো বাবার আসতে দেরি আছে, ছেলে মাঝখানটা শেষে
আস্তে আস্তে আসো, কত ছোটাছুটি পারবে। ওই তো আসছে, উপরে থাকো,
আমি পরের কেমন উপরে তুলে দিচ্ছি, দাঁড়া।
এটা খাবারের উপরে পড়ে।
এক সাইড ঘুরে।
হুম
জল তো বুঝতে পারি না কি।
হুম, এখনো জল উঠছে। এই চিহ্ন করা,
হুম,
এধারেও তো দোন দেওয়া, কোনো শব্দ নেই।
না।
মাছের শব্দ শুনুন। এটা প্রপার খাবারের উপরে পড়েছে, চলে যাচ্ছে।
কত থাক থাক। হ্যাঁ, এ তো ভরে হয় না কেন?
কি ছোট পাশে মাছ পুকুরে ছাড়া যেত, তা এখন আর হবে না।
পয়সা আমার ও জাল হওয়ার সময় হয় না, ওই না দুটো
ওই ধারে মাছ চলে যাচ্ছে, বড় মাছ ওই ধারে গেছে, এইখানে ওই দেখো কত ছেড়ে চলে যাচ্ছে।
কো তুমি হয় এখন খুঁটে পারা যায় কটা খুঁটবো তাড়াতাড়ি করে।
সব মাছ খুঁটে পড়া যায় না, কতগুলো দেখো
পয়সা মাছ পড়েছে তিনটে, এই তিনটে পয়সা মাছ যদি ফুটে
সেগুলো ছেড়ে আসতে পারলে হতো। চড় পাশে,
ছুটে দিয়ে আসো।
ও কখন
হ্যাঁ তুলো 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 তুলো।
এত
এই প্রপার খাবারের উপরে পড়লে এই মাছগুলো এরকম পড়ে। ও সব বাছাই করা। তুমি সাবধানে হাঁটো।
কাঁকড়া পড়েছে ছোট।
বড়
ধরো ধরো জাল ধরো, তাড়াতাড়ি ধরো।
চিংড়ির সাইজ দেখো। ও এই একটা বড় বাবা,
জানি ভিডিও।
ঠিক আছে কাকটা দেখি।
কাঁকড়া ছোট পুকুরে দেওয়া যাবে না।
কাঁকড়া।
হুম,
জালে যা কামড়ে ধরেছে।
মনে হচ্ছে আমার শত্রু। বেশ, জালে যে পরিমাণ মাছ থেকে যায় সেইগুলো একটা দিনে জাল ফেলা, এই মাছ ধরার যখন বেশি মাছ পড়ে সেই সময়ে ওই জালে থেকে যাওয়া মাছগুলো যদি খোঁটা হয় তাও এক তরকারির মাছ হয়ে যায়। রাতের বেলা নিচ থেকে গাছের গায়ে লাইট মারলে কি সুন্দর একটা দেখায়। চাঁদটা আছে মাথার উপরে। আচ্ছা বাবা, রাস্তার উপরের থেকে শব্দ পাচ্ছি।
ওই
ওদের একটা
লাইট মারলে দেখা যায় না। এই সাদা জায়গায় কিন্তু মাছ অনেক ক্ষেত্রে বোঝা যাচ্ছে না, বুঝলে?
আমি রাস্তাটাও ঝাড়ি না তো
দেখেছো মাছের রং আর রাস্তার রং এক।
বাবা দেখছেন না তুই এখানে ঝাড়তেছে।
ওখানে মাছ পড়লো কই?
ওখানে সময়
মাছগুলো আবার রেখে আসতে যাচ্ছে।
ভালো করে ঢেকে রাখবে কিন্তু। আবার ও মাথায় বাবা দুবার মাছ রেখে আসতে গেল, আর মার সাথে আমি এ মাথা ও মাথা ছোটাছুটি করছি। আবার চলে এসেছি কমলদের বাড়ির দিকে। ওমা, কোনো শব্দ আছে? কই
বেরিয়ে যাচ্ছে।
বড় নরম, পুকুরে ছাড়তে হবে। চিংড়ির খবর আছে?
মাছ পড়া কমে গেছে। দৌড়ুই আমি ইচ্ছা করে দেখি, আমি বলি না তাড়াতাড়ি।
প্রথম জোয়ারে যা পড়া পড়ে।
চিংড়ি মাছ দেখ সাদাই রয়ে কিন্তু।
খুঁটে গেছে তারপরেও। তবে রাত্রের জোয়ার কম, দিনের বেলা যে পরিমাণ জোয়ার ওঠে না, এধারে আর মাছ পড়ছে না, মাছ পড়া কমে গেছে।
ছোটো চিংড়ি ঘাল ভর্তি ভর্তি দেখি, এই দেখ,
ছোট চিংড়ি পড়ছে।
এই দেখ।
তো আমাদের তো চাই ডন, আমাদের চাই ডন চিংড়ি।
হ্যাঁ,
কুচো চিংড়ি পড়েছে কতগুলো, একটা চিংড়ি চলে গেছে।
এখন এই পড়বে বেশি, আর চাওড়া কম পড়বে। তাই ওই ধারের ঘাটগুলো একটু পড়বে, কারণ ওটা সবে খাবার দিয়েছি।
কুচো চিংড়ি, কুচো ঠিক বলা যায় না, মোটামুটি খারাপ না।
দিয়ে এই চিংড়ি এইবার পড়বে, এবার চাওড়া পড়বে কম।
এগুলো চাবড়ার বাচ্চা, চোখগুলো কেমন লাল জ্বলতে থাকে।
অনেক সময় লাগবে বাঁচতে খুঁড়তে।
কিন্তু এইখানে অনেক কটা পড়েছে। না না না, খুঁটে না, লাফালাফি করছে। এইদিকে দেখো, প্রচুর চিংড়ি চারিদিকে, এই একটা কিন্তু দেখতে পাচ্ছ,
হুম।
এই একটা, এই একটা।
আল্লাহ দোনে সারা দেওয়া এ মাথা মাথা কোনো জায়গায় মাছের শব্দ শুনতে পেলাম কি মনে হয় কিছু তাতে।
সকাল হলে দেখা যাবে।
হ্যাঁ
ওরে বাবা, আজকে তো পুরো 1.5-2 কেজি হবে।
ধুয়ে নিয়েছি, তারপর ঝাড়তেছি। বড় গামলা নিয়েছি পরিষ্কার দিকে।
কাঁকড়াটা ছেড়ে দিয়েছো?
হুম, যাবো। হুম
কাঁকড়াগুলো দিয়ে দাও, কাঁকড়াগুলো ছাড়া চলে যাচ্ছে।
হুম, বড় চিংড়ি বাছো, দাঁড়া,
এই হচ্ছে আজকে কালেকশন। এই মাছগুলো হলো টোটাল মাছই প্রায় 1.5-2 কেজির মতো হবে, 1.5 কেজির উপরে হবে। গামলা, বড় গামলায়
বড় চিংড়িগুলো বাছো। আমি তার
দরকার নেই, এখন সব ফ্রিজে ঢুকিয়ে দেয়।
ওই একটা অনুষ্ঠান বাড়ির মাছের মতো মনে হচ্ছে। হ্যাঁ,
হুম, এটা চিংড়ি মাছ পাচ্ছে না। এই মাছটা পুরো ছেড়ে দে।
এটা কি মাছ?
হ্যাঁ, দাঁতনে মাছের
দেখি দেখি দেখি। না না, দাঁত নে না,
না
দাঁতনে প্রজাতি,
দাঁত নে না, এটা
না।
দাঁতনে না এটা।
খয়রা জাতীয়। আজকে মাছ ধরা আপনাদেরকে দেখালাম, মাছও আপনাদেরকে দেখালাম কতটা চিংড়ি হয়েছে। প্রায় 1টা বাজে, তো আমার তো ঘুম পেয়েই গেছে, এবারে গিয়ে শুয়ে পড়ব। আর আজকে পর্বটা এখানে শেষ করব। কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। শুভরাত্রি।